আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে কিন্তু তাকে টাইমে ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠা মারা বিভৎস ঘটনা সেটা তো জানা আছে সব বুলেট এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার বরখাপড়ে ছেলেরা পেয়েছে যে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা খেলা